একবার বৃন্দাবন ধামে এক ভক্ত স্বামী প্রেমানন্দের কাছে জানতে চাইলেন যে স্বামীজি, আমার জীবনটা কেমন যেন অগোছালো হয়ে গেছে, আমার আত্মবিশ্বাস একেবারে ভেঙে পড়েছে, সর্বদা ভয়ে ভয়ে থাকি, অনিদ্রা বেড়েছে। তো এখন আমি আমার জীবনকে ভালো করার জন্য কি পদক্ষেপ নিতে পারি সে বিষয়ে আপনি আমাদের পথ দেখান। তো এর উত্তরে স্বামীজি কি বললেন তা আমরা আজকের ভিডিওতে জানব। তো চলুন কমেন্টে রাধে রাধে লিখে আজকের ভিডিওটা শুরু করা যাক। এর উত্তরে swami premananda জানালেন যে দেখো বৎস, যতক্ষণ না আমাদের পূর্বজন্মের পাপ শেষ হবে ততক্ষণ পর্যন্ত আমাদের জীবনে ভালো সময় আসবে না। যতই আমরা ইতিবাচক কিছু করার চেষ্টা করি না কেন, সেই পাপ আমাদের নেতিবাচক কর্মের দিকেই নিয়ে যাবে, আমাদের ভালো কাজকেও খারাপ করে তুলবে সেই পূর্বজন্মের করা পাপ। তাই পূর্বজন্মের পাপ শেষ না করতে পারলে জীবনে ভালো সময় আসতে দেরি হবে। আর পূর্বজন্মের পাপকে নষ্ট করার খুব সহজ রাস্তা হলো কোনো তীর্থস্থান ভ্রমণ করা, গঙ্গা স্নান করা, এইসব।
তবে এর চেয়েও সহজ রাস্তা হলো ঈশ্বরের নাম জপ করা। সারাদিনের মধ্যে অন্ততপক্ষে আধা ঘন্টা ঈশ্বরের নাম জপ করো, সে যে ঈশ্বরই তোমার পছন্দ হোক না কেন, যেমন রাম রাম, রাধা রাধা, হরে কৃষ্ণ, এইসব। তবে 2-3 দিন ঈশ্বরের নাম করলাম, তারপরে আবার পাপ কর্মে লিপ্ত হয়ে গেলাম, এভাবে করলে কোনো ফল পাওয়া যাবে না। দীর্ঘমেয়াদী নাম জপ করতে হবে এবং তার সাথে সাথেই পাপ কাজ থেকে দূরে থাকতে হবে। তাহলেই দেখবে যে সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। আর পাপ নষ্ট হয়ে গেলেই তোমার জীবনে সফলতা অটোমেটিক তোমার কাছে চলে আসবে। পাপ যেখানে শেষ হয়, জীবনের সুখের সময় সেখান থেকেই শুরু হয়। পাপ যদি শেষ হয়ে যায়, তোমার জীবনে সুখ অবশ্যই আসবে। দীর্ঘমেয়াদী নাম জপ করলে অবশ্যই সুখের দেখা মেলে। আজ দুঃখে আছো, কিন্তু ঈশ্বরের নাম জপ করো, একদিন সুখ অবশ্যই আসবে। কিন্তু তুমি যদি পাপ কর্ম করো, তাহলে আগের জন্মের পুণ্যকর্মের ফলে যদি কিছু পেয়েও থাকো, সেটাও শেষ পর্যন্ত নষ্ট হয়ে যাবে, শেষ পর্যন্ত শেষ হয়ে যাবে এবং তোমার কাছে শূন্য ছাড়া কিছুই থাকবে না। তাই দীর্ঘমেয়াদী ঈশ্বরের নাম জপ করলে সুখ, সমৃদ্ধি এবং শান্তি জীবনে আসবেই আসবে। এরপর swami premananda জানালেন যে একসময় আমি খেতে পেতাম না, গায়ে দেবার মতো বস্ত্র আমার কাছে ছিল না, গমের বস্তা গায়ে দিয়ে আমি দিন কাটিয়েছি, কিন্তু ঈশ্বরের নাম ছাড়িনি।
কিন্তু আজ দেখো ঈশ্বরের নাম আমার সৌভাগ্য এনে দিয়েছে। আজকে আমি গাড়িতে চড়ে ঘুরি, কিন্তু আজকেও এত সুখের মধ্যে থেকেও আমি কিন্তু ঈশ্বরের নাম ছাড়িনি। তাই যখন যে অবস্থাতেই থাকো কিনা ঈশ্বরের নাম করে যাও, তাহলেই দেখবে জীবন একা একাই সুন্দর হয়ে উঠবে। তো ভক্তের প্রশ্নের উত্তরে swami premananda এই জবাব দিয়েছিলেন। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর এইরকমই স্বামী প্রেমানন্দের হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।